প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, budgies pet Vlog-এ নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখন ছুটির সময়, স্কুলের ছুটি, তবে প্রায় রেজাল্ট বেরোনোর সময় হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই সিজনে অনেক সময় বেড়ানোর একটা প্রোগ্রাম রাখি। তো সেক্ষেত্রে আমরা যারা বারান্দায় পাখি পালন করি তারা কিন্তু পাখিদেরকে রেখে যাওয়ার জন্য কয়েকটা বিষয় একটু সতর্ক থাকতে হবে। তো আমিও পাখিদেরকে রেখে বাড়িতে এসেছি বেশ দশ বারো দিনের জন্য। তো কিভাবে পাখিদেরকে রেখে এসেছি এবং পাখিদেরকে রেখে আসার জন্য কিভাবে কোনগুলো সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অনেক উপকৃত হবেন। তো শীতে এখন শীতের সময়, তো সর্বপ্রথম আমরা যারা পাখিটাকে খাঁচায় রেখে আসব খাঁচার মধ্যে করে, তো সেক্ষেত্রে সর্বপ্রথম আমরা যদি বারান্দায় রাখি তাহলে পাখিদেরকে যেখানে একটু রোদ আছে সেখানে খাঁচাটাকে রেখে আসতে হবে। আর পাখিদেরকে অবশ্যই একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে যদি কোনো ঠান্ডা বা হালকা নিম্নচাপ মতো হয় তাহলে যেন পাখিদের ঠান্ডা লেগে না যায়। সেক্ষেত্রে পাখিদের খাঁচাটাকে একটু ঢেকে রাখতে হবে। আবার পাখিদেরকে একটা রোদ লাগে যেখানে সেরকম জায়গায় রাখতে হবে। আর যদি ঘরের মধ্যে রাখেন তাহলে যে কোনাটায় পাখির ঘরের ভিতরে রোদ প্রবেশ করবে সেরকম একটা জায়গায় পাখির খাঁচাটা রাখতে হবে। তো আমার বারান্দায় যেহেতু পর্যাপ্ত রোদ আসে, তো বারান্দায় আমি রেখেছি। আর কাপড় দিয়ে আমি ঢেকে রেখে যাব এরকমভাবে, যেন সন্ধ্যার পরে যদি পাখিদের ঠান্ডা পড়ে, মানে সিজন তো এখন ঠান্ডার সময়, যদি একটু বেশি ঠান্ডা পড়ে সেহেতু পাখিদের যেন ঠান্ডা লেগে না যায়, এজন্য আমি সব খাঁচাগুলাকে একটা মোটা ভারী পর্দা দিয়ে আমি ঢেকে রেখে যাব। এবার আসি পাখিদের পানি কিভাবে দিব। আমরা নর্মালি যে যেভাবে পাখির বাসায় পানি দেই, তো আমাদের একটা হিসাব থাকে যে আমার পাখি এই পানির পাত্রে পাখির কয়েকদিন যেতে পারে, সেই আন্দাজে সেরকম পাখির পানির পাত্র নিতে হবে। তো আমি যেহেতু এরকম পানির টিউবে ইউজ করি, সেহেতু আমি এক একটা খাঁচায় দুটা থেকে তিনটা টিউব রাখতে পারি বা একটা টিউব আর একটা বাটিতে পানি দিতে পারি। আর পানিটা অবশ্যই ফুটানো পানি বা ফিল্টার পানি দিতে হবে, নইলে কিন্তু পানির মধ্যে শ্যাতলা জমে যেতে পারে এবং পাখিদের পানিবাহিত অসুখগুলো হতে পারে। এজন্য পানিটা ফুটানো দিতে হবে এবং পানির পাত্রটা ভালো করে পরিষ্কার করে পানিটা দিতে হবে। তো আমি পানির যে ছোট পাইপ, বড় পাইপ যে টিউবগুলোতে আমি পানি দেই সেইটা কোনো খাঁচায় দুটো করে দিয়েছিলাম, আর আলাদা একটা বাটিতে করে পানি দিয়েছিলাম। আর পানির যেটা বাটিতে দিয়েছিলাম সেটা হাঁড়ির ঠিক সোজাসুজি নিচে দিয়েছিলাম, যাতে পাখিরা মল ত্যাগ না করে পানির মধ্যে এবং পানিটা পরিষ্কার থাকে। আর টিউবটা ইউজ করা সবচেয়ে ভালো, কেননা টিউবটা ইউজ করলে পানিটা নোংরা হয় না এবং বেশি দিন পাখিদের পানিটা খাওয়ার উপযোগী থাকে। এবার হলো পাখির খাবার কিভাবে রাখবো। পাখির খাবার রাখার জন্য আমি যেহেতু আপনারা আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন কিভাবে আমি পাখিদের খাবার দেই। তারপরে এখানে আমি পাখিদের যেহেতু দশ বারো দিনের জন্য আমি রেখে যাব পাখিদেরকে, আর আমার অনেক পাখি, অনেকগুলো খাঁচা, প্রায় বারো থেকে পনেরোটার মতো খাঁচা। তো সেই খাঁচাগুলোকে পাখিরা যেহেতু খাবারের পাত্রগুলো খুবই খাবার ছড়ায়, আর আমার যেহেতু বক্স বক্স খাবারের পাত্র, তো বক্স আমি ফুল করে দিয়েছি। দেখুন আমি আগের দিনকে বক্স ফুল করে দেখছিলাম যে তারা খাবারটা ছড়ায় কতটুকু, তো তারা প্রচুর খাবার ছড়ায়। সব খাঁচার পাখিরা কিন্তু খাবার ছড়ায় না, কোনো দু একটা পাখির খাবার খাঁচার পাখি খাবার ছড়ায়। তো আমি করেছিলাম যে পেপার দিয়ে পাখির খাঁচার চারিদিকটা পেপার প্রায় পাঁচ আঙুল মতো করে উঁচু করে দিয়েছিলাম, যেহেতু পাখিরা যদি খাবারটা ছড়ায় খাবারটা বাহিরে না যায়, যেন খাঁচার মধ্যে থাকে, আর পাখিরা খাবারটা যেন ওই নিচে পড়া খাবারটা যেন তারা আবার খুঁটে খেয়ে নিতে পারে। তো এরকম করে সব কটা খাঁচাই আমি পাখিদের খাবার দিয়েছিলাম এবং প্রচুর, আপনারা ভিডিওটা খেয়াল করলে বুঝবেন পাখিরা প্রচুর খাবারটা ছড়িয়ে ফেলেছিল। তো আমি দেখলাম যে খাবারটা বক্স থেকে ফেলে খাঁচার মধ্যে থাকছে। তো খাবারগুলো যেহেতু খাঁচার মধ্যেই থাকছে, তো সেজন্য আমি প্রচুর পরিমাণে খাবার বক্সে দিয়েছি, নিচে বাটিতে দিয়েছি। আর আপনারা পারলে মাটির পাত্রে দেবেন, তাহলে পাখিরা খাবারের পাত্রটা উপড়ে ফেলে না দিয়ে খাবারগুলো ওই পাত্র থেকে খেতে পারবে। আর হালকা খাবারের পট হলে হয় কি, পাখিরা খুব লাফালাফি করে এবং খাবার খেতে বসে ওই খাবারের পাত্রটা উপড়ে দিতে পারে। তো আমি যেহেতু বক্স দেই, বক্স কিন্তু খাঁচার গায়ে আমি আটকে দেই। আর পানি যেটা পাত্রে দিতে হবে, পানির পাইপগুলো অবশ্যই খুব ভালো করে বেঁধে দিতে হবে যেন তারা পানির পাত্রটা ফেলে না দেয়। কেননা চেক করার কোনো উপায় থাকে না, যেহেতু আমরা বাসা থেকে সবাই বের হয়ে যাব। তো এজন্য এই খাবারের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, পানিটার বিষয়ে খেয়াল রাখতে হবে। আর এভাবে যদি একটু খেয়াল করে আমরা যাই বাসায় পাখিগুলো রেখে, তাহলে কিন্তু আশা করব পাখিরা ভালো থাকবে। তো আমি যখন পাখিরা রওনা পাখিদেরকে রেখে আমি এসেছিলাম, আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।